নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। তা আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে সকালবেলায় দেখুন, সকাল সকাল কিন্তু ভাত চড়িয়ে দিয়েছি, মাছও বের করে নিয়েছি, আর সাথে কিন্তু রান্না চড়িয়ে দিয়েছি। তাই যে রান্না সকাল সকাল রান্না করে কোথায় যাব ভাবছেন, তা আজকে যাব একটু কেনাকাটা করতে। যেহেতু পূজা সামনেই চলে আসছে, সেহেতু কেনাকাটা তো করাই লাগবে। তার জন্য এই যে সকাল সকাল একবারের জন্য রান্না করে রাখছি, কারণ দুপুরে এসে আর এনার্জিটা থাকবে না। তার জন্য রান্নাটা শেষ করে তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর আমার অবস্থা দেখুন, চুল এখনও গামছায় পেঁচিয়ে রেখেছি। তা খাওয়া দাওয়া শেষ করে ওর বাবা নিতে চলে আসছিলো। তাই যে আমরা এখন মোটর সাইকেলে করে যাচ্ছি। অন্য অন্য সময় ট্রেনে যেতাম, তখন মোটর সাইকেল ছিল না, এখন যেহেতু মোটর সাইকেল হয়ে গেছে এই জন্য মোটর সাইকেল করেই যাচ্ছি। তাই যে কুষ্টিয়া বনফুটের এদিক দিয়ে যাচ্ছি আমরা। আর এই যে মেন রোডে উঠে গেছি। মেন রোডের পাশে এত সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে না, এত দারুণ লাগে, মানে যখনই যায় না কেন তখনই আমি ভিডিও করি, ছাড়ি বা না ছাড়ি, কিন্তু আমার খুব ভালো লাগে দৃশ্যটুকুন দেখতে। আর সামনে আকাশটাও অসাধারণ সুন্দর লাগছে। তাই এই রাস্তা আর এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি কোথায় বলুন তো? আমরা যাচ্ছি পোড়াদহে। কারণ আমরা কুষ্টিয়াতে যখন থেকে আসছি তখন থেকেই কিন্তু আমরা পোড়াদহে মার্কেট করি। সে যে কোনো অকেশনের জন্য হোক না কেন, তখন কিন্তু আমরা পোড়াদহের দিকেই যাই। তাই যে মুক্তা গার্মেন্টসের সামনে চলে আসছি আমরা, আমাদের প্রথম প্রেফারেন্স এখানেই যাই আমরা প্রত্যেক বছর, তাই এখানেই যাই প্রথমে। তা এখানে শাড়ি দেখছিলাম, সুন্দর সুন্দর শাড়ি ছিল, কিন্তু ভিডিও করতে মানা করলো, এই জন্য ভিডিওটা করা হলো না। আর এদিকে আসছিলাম, এদিকে সব কিন্তু প্রিন্টের শাড়ির কালেকশন, একদম সারা ঘর জুড়ে প্রিন্টের কালেকশন আছে। তাই একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করলাম, এই জন্য আছে ভালো করে দেখাতে পারি নাই। এরপরে আমরা আরও একটি দোকানে গেছিলাম সেতুতে, সেখান থেকে ওই যে সব শাড়ি কেনাকাটা করে এই যে আমরা একটু রেল স্টেশন না ঘুরলে হয়, পোড়াদহে আসছি, আমি ট্রেন দেখার জন্য বায়না ধরছিল, তাই চলে আসলাম রেল স্টেশনে। কিন্তু এখন তো ট্রেন আসার কোনো সময়ই নাই, তো ওখানে কিছুটা সময় কাটিয়ে নিলাম। কাটিয়ে <laughs> বসে থেকে থেকে তারপরে আবার একটু কিছু খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। তাই যেখানে 20টা টাকা দিয়ে আমরা এখানে গাড়ি রাখছিলাম, সেখান থেকে গাড়িটা পার্কিং থেকে নিয়ে এই যে চলে যাচ্ছি। পোড়াদহ ছেড়ে চলে আসছি অনেকটা দূর। তা এই যে সামনে কিন্তু আপনার একটা বাজার বসে, আগামীকাল হাট ছিল কুষ্টিয়াতে, সেখান থেকে বাজার করতে পারছিলাম না বলে এখানে এসে দাঁড়িয়ে পড়লাম। এ মাছগুলো দেখে এত সুন্দর লাগছিল, আমার এই দেশি মাছগুলো খুব খুব ভালো লাগে, তা সেইটা কিনে নিলাম। তারপরে বাসায় চলে আসছিলাম, এসে খাওয়া দাওয়া করে আবার কিন্তু বের হয়ে গেছিলাম। হাজব্যান্ড যেহেতু কিছু নিতে চাচ্ছে না, তা তাকে একটু সারপ্রাইজ হিসাবে আমি কিন্তু তার জন্য একটা শার্ট কিনেছি। তা কেনাকাটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।